তোতা পাখি সুমধুর সুরে তিলাওয়াত করছেন পবিত্র কুরআন। কোথায় এবং কোন এলাকায় দেখা মিলল এই আজব তোতা পাখির? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
قل هو الله أحد.
قل هو الله أحد.
الله الصمد.
সম্প্রতি সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক অনন্য হৃদয়স্পর্শী দৃশ্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তোতা পাখির মধুর কণ্ঠে পবিত্র কুরআনের সূরা ইখলাস তিলাওয়াত। বিশেষ করে 2026 সালে টিকটক, ফেসবুক ও ইউটিউবে এমন অসংখ্য ভিডিও মানুষের দৃষ্টিতে এসেছে। কোটি কোটি মানুষের বিস্মিত হয়েছে সেই ভিডিও দেখে। এই ভিডিওগুলো কেন্দ্র রয়েছে এক বিশেষ প্রজাতির তোতা, আফ্রিকান গ্রে প্যারট। এই প্রজাতির তোতা পাখি তাদের অসাধারণ স্মৃতিশক্তি, মানুষের কণ্ঠ নকল করার ক্ষমতার জন্য বিশ্বজুড়ে পরিচিত। গবেষণায় দেখা গেছে, আফ্রিকান গ্রে প্যারট শুধু শব্দ অনুকরণই নয়, বরং শব্দের কঠিন ছন্দ ও স্বরও নকল করতে পারে। এর ফলেই তারা কোরআনের সূরা ইখলাসের শেষ আয়াত পর্যন্ত অনেক ক্ষেত্রে অত্যন্ত স্পষ্ট উচ্চারণ পাঠ করতে সক্ষম হয়। অনেক দর্শক লক্ষ্য করেছেন, এসব তোতা পাখি মাকরাজ বা আরবি উচ্চারণের মৌলিক শুদ্ধতাও আশ্চর্যজনকভাবে বজায় রাখে। যদিও এটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ইবাদতের বিকল্প নয়, তবু এটি দৃশ্য মুসলিম দর্শকের মধ্যে এক ধরনের আধ্যাত্মিক অনুভূতি সৃষ্টি করে। এই দক্ষতা অর্জনের পেছনে রয়েছে দীর্ঘদিনের ধৈর্যশীল প্রশিক্ষণ। বেশিরভাগ মালিক নিয়মিত সূরাটি বারবার পাঠ করে শোনান এবং ধাপে ধাপে পাখিকে অনুশীলন করান। এটি ভাইরাল ভিডিও দেখা যায় একজন বয়স্ক নারী অত্যন্ত মমতা ও ধৈর্যের সঙ্গে তার পোষা তোতাকে সূরা ইখলাস শেখাচ্ছে, অংশগুলো শেখাচ্ছেন যা দর্শকের হৃদয় ছুঁয়ে গেছে। সব মিলিয়ে তোতা পাখির কণ্ঠে কুরআন তিলাওয়াত শুধু একটি ভাইরাল ট্রেন্ড নয়, এটি প্রাকৃতিক বিস্ময়কর সৃষ্টি ও মানুষের যত্নে এক অনন্য সমন্বয়, যা বিশ্বাস, আবেগ ও বিস্ময় তিনটিকেই একসাথে জাগিয়ে তোলে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.